আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি এই কাজের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরে RFL PVC ceiling ডেকোরেশনের কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কী সুন্দরভাবে আমাদের মিস্ত্রিরা কাজ করেছে, কী নিখুঁতভাবে। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দরভাবে কাজগুলো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশন কাজ করার পরে কী সৌন্দর্য একটা রুমের বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এরকম RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে এগুলোর কাজ করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরের বারান্দায় কী সৌন্দর্যভাবে ডিজাইন করেছে, কী নিখুঁতভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখে বুঝবেন। আপনারা যারা যারা এগুলার কাজ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলার কাজ করি আমরা স্কোয়ার ফিট হিসাবে, আমরা এগুলোর কাজ করি বোর্ড হিসাবে পার স্কোয়ার ফিট 140 টাকা মালামাল ফিটিং সহ। আমরা এগুলার কাজের আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না, অ্যাডভান্স 1 টাকাও দিতে হবে না। কাজ শেষে আপনারা সম্পূর্ণ টাকা দিবেন। আপনাদের আগে শুধু অর্ডারটা করলে আপনার বাসা বাড়ি যেয়ে কাজ করব, কাজ কমপ্লিট পরে আপনারা টাকা দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।